পশ্চিমবঙ্গের দিকে নজর রাখতেই হয়, কারণ পশ্চিমবঙ্গে এবার শাসক দল তৃণমূলের মধ্যে গোষ্ঠী কাজিয়া প্রকাশ্যে। তবে যে খবর পাওয়া যাচ্ছে যে বিদেশি ডিগ্রি বিতর্কে 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করেছিল পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল। তবে এরপরেই 2 বছরের জন্য ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল শান্তনু সেন। তৃণমূলের প্রাক্তন সাংসদের অভিযোগের যোগ তার জবাব বিবেচনা না করে পদক্ষেপে করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। অবশেষে কিন্তু আদালতে স্বস্তি পেলেন ডক্টর শান্তনু সেন। কি বলছেন তিনি শোনাচ্ছি।
ডক্টর সুদীপ্ত বোধহয় 80 হয় পেরিয়ে গেছে বা লেটার মার্কস পেয়ে গেছেন বা পেয়ে যাবেন কিছুদিনের মধ্যে। আর আমার তার সাথে সম্পর্কটা তো অনেক দিনের। 2001 সালের বিধানসভা নির্বাচনে তিনি আমার বিধানসভায় যখন বিধায়ক প্রার্থী ছিলেন, তখন সেই সিপিএম অধ্যুষিত এলাকায় কলকাতা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের হরেকৃষ্ণ শেঠলেনের কেএমসিপি স্কুলের বুথে আমি এবং আমার সাথে আরো 10 জন ডাক্তার তার পোলিং এজেন্ট হয়ে বসেছিলাম। বেধড়ক সিপিএম এর হাতে মার খেয়েছিলাম। আমার স্ত্রী তখন 7 মাসের গর্ভবতী ছিলেন, তিনি মার খেয়েছিলেন। আমার বাবাকে ধাক্কা ধাক্কি করা হয়েছিল। তাই কোথাও একটা সেই সময়ের একটা অনুভূতি তো কাজ করে। তিনি বর্তমানে যে ধরনের কাজ করে চলেছেন, আমার মনে হয় কোথাও বয়সের ভারে তিনি ভারাক্রান্ত হয়ে, কোথাও তিনি অজ্ঞতার কারণে এসব কারণগুলো করে ফেলছেন। তার একটু শারীরিক এবং মানসিক সুস্থতা আমি কামনা করছি। তাই আমি ডক্টর সুদীপ্ত রায়কে একটি শুভেচ্ছা বার্তা পাঠাতে চাই, যেখানে লেখা আছে, ঈশ্বরের কাছে আমি আপনার মাননীয় ডক্টর সুদীপ্ত রায়, ভীষণ জনপ্রিয় এবং লড়াকু বিধায়ক, অত্যন্ত দক্ষ সভাপতি medical council, chairman health recruitment board, ঈশ্বরের কাছে আমি আপনার দীর্ঘ জীবন এবং শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করি। খুব ভালো থাকবেন, আমার প্রণাম জানবেন। আমি তাকে আমার প্রণাম জানাতে চাই এই গোলাপ ফুল পাঠানোর মধ্যে দিয়ে।
এটা কি মুন্না ভাই এমবিবিএস এর মতো গেট ওয়েল সুন মেসেজ?
সেটা যে যেভাবে ইন্টারপ্রিট করবে সেটা তার ব্যাপার। আমি চাই যে তিনি আরো দীর্ঘজীবী হন, তার শারীরিক এবং মানসিক সুস্থতা আমি কামনা করি। তার কারণ শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকলেই এই ধরনের নীতি বহির্ভূত, প্রথা বহির্ভূত, অসাংবিধানিক, অনৈতিক কাজগুলো হয়তো তিনি করা থেকে বিরত হবেন। তাই আমি তার শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করছি।
কাউন্সিল।
গত 3 জুলাই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের president doctor Sudipta Roy press conference করে জানান যে আমার মেডিকেল রেজিস্ট্রেশন 2 বছরের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে। যদিও আজকের এই মুহূর্ত পর্যন্ত আমি কোনো অফিসিয়াল কমিউনিকেশন এখনো পাইনি।
আমার লয়ার 4 তারিখ সন্ধ্যা 7:45-এ লক্ষ্য করেন যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে আমাকে 2 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। ঠিক এর আগে যতবার আমাকে ডাকা হয়েছে প্রত্যেকবার আমি খবর পাওয়ার আগেই মিডিয়ার বন্ধুরা আমাকে জানিয়ে দিতেন যে আপনাকে অমুক দিন শোকজ করা হয়েছে, আপনাকে অমুক দিন চার্জশিট দেওয়া হবে, আপনাকে অমুক দিন হিয়ারিং এ ডাকা হবে। ঠিক একইভাবে মিডিয়াতে মাননীয় সভাপতি নিয়ম বহির্ভূতভাবে, এখতিয়ার বহির্ভূতভাবে, প্রথা বহির্ভূতভাবে, অনৈতিকভাবে শুধুমাত্র পরিকল্পনা মাফিক আমাকে সামাজিকভাবে সম্মানহানি করার জন্য ডিক্লেয়ার করে দিলেন, আমাকে 2 বছর সাসপেন্ড করেছেন। আনুষ্ঠানিকভাবে আমি জানতে পারলাম তা ওয়েবসাইটের মধ্যে দিয়ে, এখনো এই মুহূর্ত পর্যন্ত আমার কাছে কোনো কপি আসেনি। আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম হিয়ারিং দিয়ে বেরিয়ে এসে যে ওনার সাহস থাকলে উনি আমার রেজিস্ট্রেশন বাতিল করে দেখান। এবং যখন 4 তারিখে আমার লয়ার আমাকে জানান যে ওয়েবসাইটে আপলোড করেছে, আমি বলেছিলাম শুধু সময়ের অপেক্ষা। শুক্রবার সন্ধ্যে 7:45-এ আপলোডের খবর আমি পাই, শনি আর রবি ছুটি ছিল। তার ইমিডিয়েট নেক্সট ওয়ার্কিং ডে হচ্ছে আজকে সোমবার। আজকে সোমবারই মহামান্য হাইকোর্ট মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আরো একবার এই অনৈতিক, বেআইনি, দুর্নীতিগ্রস্ত, প্রতিহিংসা পরায়ণ, অপরাধ মনস্ক মানুষটি আরো একবার মহামান্য আদালতের কাছে যোগ্য জবাব পেয়েছে। এবং আপনারা ইতিমধ্যেই হয়তো জেনেছেন যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সেই অনৈতিক রায়কে টোটালি বাতিল করে দিয়েছেন, টোটালি সেট অ্যাসাইড করে দিয়েছেন। এবং আমি যেভাবে প্র্যাকটিস করছিলাম সেভাবে প্র্যাকটিস করতে পারবো। আমার যে এফআরসিপি কোয়ালিফিকেশন নিয়ে মিথ্যা অভিযোগ তোলা হয়েছিল, মাননীয় বিচারপতি পরিষ্কারভাবে
আপনারা শুনলেন এই বক্তব্য। বাংলার শাসক দলের যে গোষ্ঠী কোন্দল তা কিন্তু আবারও প্রকাশ্যে এসেছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কাউন্সিলে রেজিস্ট্রেশন না করে বিদেশি ডিগ্রি ব্যবহারের যে অভিযোগ উঠেছিল ডক্টর শান্তনু সেনের বিরুদ্ধে, অবশেষে আদালত তাকে স্বস্তি দিয়েছে, শান্তনু সেনকে স্বস্তি দিয়েছে এবং তিনি বললেন যে ইতিমধ্যেই কাউন্সিলের প্রধানকে তিনি একটি ফুলের বুকে দেবেন এবং তিনি এই গোটা বিষয়টা সম্পর্কে তিনি তার দীর্ঘ আয়ু কামনা করছেন। কি মনে হয় ডক্টর শান্তনু সেন এই ফুলের তোড়া দিয়ে এক প্রকার এই অভিযোগের যোগ্য জবাব তিনি দিয়ে দিলেন? অন্যদিকে এই যে গোষ্ঠী কোন্দল তা কি আবারও প্রকাশ্যে এসেছে নির্বাচনের প্রাক মুহূর্তে, কি বলবে?
এখন থেকে তোমাদের জানিয়ে রাখবো যে আরজিকরের ঘটনা গত 9 আগস্ট 2024 সালে কলকাতার যে আরজিকর মেডিকেল কলেজের যেটি খুন এবং ধর্ষণের ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু কিছুদিন পরে দেখা গিয়েছিল ডক্টর শান্তনু সেন, রাজ্যসভা তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিল, তিনি মুখ খুলেছিলেন। তিনি বলেছিলেন যে একটি হাসপাতাল যেখানে ডাক্তাররা বা নার্সরা তারা মানুষের সেবা দেওয়ার জন্য কাজ করে চলে, সে জায়গায় দাঁড়িয়ে যদি তাদেরকে এই ধরনের শিকার হতে হয়, কিভাবে সেটা সম্ভব হয় কলকাতা শহরের মতো বুকে? এবং তার মেয়েও একজন পিজিটি ছিলেন, স্বাভাবিকভাবেই তিনি মুখ খুলেছিলেন এবং রাত জাগো যে মিছিল হয়েছিল সেখানে তিনি সহমত পোষণ করেছিলেন। তারপর থেকেই দেখেছিলাম যে দল তার থেকে কিন্তু অনেকটাই দূরত্ব বাড়িয়েছিল। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে তার এই যে কথা তাকে যে সমর্থন করে না, অর্থাৎ আরজিকরের যে ঘটনা কার্যত কোট আনকোট তারা কিন্তু সেটাকে ডিফেন্স করতে সেই মুহূর্তে ব্যস্ত ছিলেন। অথচ তাদের দলেরই একজন রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেন তিনি কিন্তু প্রতিবাদ জানিয়েছিলেন, যার ফলে তারপর থেকে তার প্রতি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্ব্যবহার এবং সেই সঙ্গে তাকে দূরত্ব তৈরি করা দল থেকে সেই প্রসেস শুরু হয়েছিল। প্রায় কার্যত এক বছর হতে চলেছে, আর 2 মাস বাকি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডক্টর শান্তনু সেনের যে লাইসেন্স, সেই লাইসেন্সকে কিন্তু অবৈধ বলে ঘোষণা করেছিল প্রথমে, এবং তাকে তারপরে বলা হয়েছিল যে সাসপেন্ড করা হয়েছে 2 বছরের জন্য। এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে যিনি প্রেসিডেন্ট রয়েছেন তিনি কিন্তু মুখে সাংবাদিক সম্মেলন করে বললেও তাকে লিখিতভাবে এখনো পর্যন্ত কোনো অর্ডারের কপি দেননি, এমনটাই কিন্তু শান্তনু সেন সাংবাদিক সম্মেলন করে জানালেন। এবং তার যে লয়ার রয়েছেন তিনি সেই মারফতে বিভিন্ন সময় জানতে চেয়েছিলেন যে তার নোটিশ দেওয়া হোক, তাকে কি কি বিষয়ের জন্য তাকে এই সাসপেন্ড করা হয়েছে সেই রিজনটা সে জানতে চাই। তবে তিনি এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাননি এমনটাই তিনি জানিয়েছেন। সেই সঙ্গে দলের মধ্যে যে বিভাজন সৃষ্টি হয়েছে তা কার্যত বলার অপেক্ষা রাখে না। শুধুমাত্র এই ঘটনা নয়, বিভিন্ন সময় বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে মদন মিত্রকে মুখ খুলতে দেখা গিয়েছে, তারপরে তাকে আবার দলের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে, শোকজ নোটিশ, তারপরে কিন্তু তিনি আবার একই পথে ফিরে এসেছেন। স্বভাবতই শাসক দলের যে অ্যান্টি ইনকামবেন্সি কাজ করে সেই কাজ কিন্তু অনেকটাই বেশি হচ্ছে, যার ফলে 2026-এর যে বিধানসভা নির্বাচন রয়েছে সেখানে যদি কেউ সত্যি কথা বলে ফেলে তাকে দলের রোষের মধ্যে পড়তে হচ্ছে, সেখান থেকে কিন্তু বাদ যাননি শান্তনু সেনও। এবার দেখার বিষয় যে শান্তনু সেনকে মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে অরিজিনাল যে নোটিশ কি কি কারণে তাকে এই শোকজ করা বা সাসপেন্ড করা হয়েছে সেই বিষয়টি দেওয়া হয় এবং তারপরে তিনি কি পদক্ষেপ করেন সেদিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই যে গোষ্ঠী কোন্দল তা তো একদিকে অবশ্যই প্রকাশ্যে, অন্যদিকে কিন্তু বিদেশি ডিগ্রি বিতর্কের যে 2 বছরের জন্য শান্তনু সেনকে রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া হয়েছিল, এর নেপথ্যে আরজিকর কাণ্ডে তিনি সুর জুড়িয়েছিলেন এবং সরকারের বিপক্ষে এসে তিনি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে একটি হাসপাতালে কিভাবে কোনো ধরনের কোনো সেই জায়গার নিরাপত্তা নেই, বিষয়গুলি কিভাবে ঘটতে পারে প্রশ্ন তিনি তুলেছিলেন, আর তার জন্যই তার লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে বলে কিন্তু মনে করা হচ্ছে। যাই হোক, এবার স্বস্তি দিল আদালত। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।